সন্ধ্যা 7টায় বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী স্মৃতি ফলকে এই প্রতিবাদ পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীরা। সন্ধ্যা 6:30টায় বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। মিছিলে তারা ধর্ষকের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, নিপীড়নের বিরুদ্ধে direct action, we justice, no more rapist, যুব প্রভৃতি স্লোগান দেন। মিছিলটি ক্যাম্পাসের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে বুদ্ধিজীবী স্মৃতিফলক চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এ সময় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের অন্তত সাতজন শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানি ও ধর্ষণের অভিযোগ তোলেন। এছাড়া যৌন নিপীড়নের সঙ্গে যারা অভিযুক্ত তাদের তালিকা তৈরি করে প্রশাসনের মাধ্যমে কঠোর বিচার ও ব্যবস্থা গঠনের হুঁশিয়ারি দেন তারা। সমাবেশ থেকে বিভিন্ন সময় ধর্ষণ কিংবা যৌন হয়রানির শিকার ভুক্তভোগী শিক্ষার্থীদের লিখিত অভিযোগ দেওয়ার জন্য আহ্বান জানানো হয়। এর আগে আজ সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয় সংসদ নামের একটি ফেসবুক গ্রুপ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের এক শিক্ষকের নাম ও ছবি দিয়ে ধর্ষণের অভিযোগ তোলা হয়। অভিযোগের সত্যতা জানতে সাংবাদিক পরিচয় সে আইডিতে খুদে বার্তা পাঠিয়েও কোনো সাড়া পাওয়া যায়নি। সমাবেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক গোলাম কিবরিয়া মোহাম্মদ মুস্তাক চৌধুরী বলেন, যারা যারা যৌন নিপীড়ন করত তাদের মুখোশগুলো উন্মোচন হতে শুরু করেছে। এই অভিযোগগুলো কিন্তু নতুন নয়। শিক্ষকরা জাতির বিবেক, তারা আমাদের বাবার মতো। তারা যদি আমাদের বোনদের যৌন নিপীড়ন করে তাহলে বিশ্ববিদ্যালয় সভ্যভাবে দাঁড়াতে পারবে না। যাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো আসছে তাদের প্রত্যেকেরই পিছনে দলীয় চেয়ার ও ক্ষমতা ছিল। শিক্ষকের ক্ষমতা মানেই হলো দলীয় লেজুরভিত্তিক রাজনীতি। তাই বিশ্ববিদ্যালয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী রাজনীতি থাকবে কিনা সেই সিদ্ধান্ত শিক্ষার্থীদের নিতে হবে। যৌন নিপীড়নের সঙ্গে যারা জড়িত শীঘ্রই তাদের তালিকা করে প্রশাসনের মাধ্যমে কঠোর বিচার ও ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারিও দেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক মেহেদী হাসান বলেন, আমরা 16 বছর স্বৈরাচার তাড়িয়েছি, কিন্তু 16 বছরে গণভবন থেকে ধর্ষক, লীগ, চাঁদাবাজ ও সন্ত্রাসী তৈরি হয়েছে। আমরা তাদের ছাড় দিব না। এই সাপগুলো বাইরে রেখে আমরা ঘুমাতে যাব না। সব সাপকে বিচারের আওতায় আনা হবে। একটা মানুষ কিছুই না করলে এত অভিযোগ আসে না। কোনো স্বৈরাচারের দোসর ও ধর্ষকের ঠিকানায় রাজশাহী বিশ্ববিদ্যালয় হবে না। সংক্ষিপ্ত সমাবেশটি সঞ্চালন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মেহেদী সজীব। আর এ সময় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের 2 শতাধিক শিক্ষার্থী উপস্থিত থাকেন। তো প্রিয় বন্ধুরা, আমরা ধর্ষকের, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন, বাংলাদেশ এই ধর্ষকের বিচার হোক, আমরা এমনই কামনা করছি। এই বলে আজকের লাইভটি আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।